এটা দেখো সোমবারে নিয়ে এসছে মাছটা। সোমবার দিন বিকেলবেলা ও যেহেতু সকালবেলা বাজার করে গেস্ট হাউসে ফ্রিজে রেখে দেয়, আসার সময় নিয়ে আসে। তো এই যে সোমবার দিন নিয়ে এসছে, মঙ্গলবার দিন রান্না হবে, আগেই দেখিয়ে দিলাম। আর এই দেখো, এটা তোমরা অনেক লেটে ভিডিওটা পাবে। আমি ভেবেছিলাম বুধবারে পোস্ট করতে পারবো, কিন্তু বুধবারের জায়গায় শনিবার হয়ে গেল, তো কিছু মনে করো না। তো এই যে বর মাছগুলো ধুয়ে কন্টেনারে ভরে রেখে দেবে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার বরকে আর মাছ ধোয়াটাও। তো চলো এবার ভিডিওটা দেখতে থাকবে যে সকাল থেকে আমি কি করি, তো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, তো ভালো লাগলো আমার। তো আগের দিনের একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো তো মঙ্গলবার থেকে ভিডিওটা আবার শুরু করি। তো সকালটা এভাবেই শুরু করলাম। তো এদিকে সোনা খেলছিল, তার মধ্যে ওকে ব্যায়াম করালাম, ব্যায়াম করিয়ে দাঁত মাজিয়ে তারপরে খাবার খাওয়ালাম, খাইয়ে দাইয়ে তারপরে এই বেলটা পেতে দিচ্ছি। তো যাই হোক, এভাবেই সকালটা শুরু হয়, প্রতিদিনই বলতে পারো এরকমভাবেই শুরু হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করি না, একবারে রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে ভিডিও শুরু করি। ঠিক কেন বলো তো, সকালবেলাটা মানে আমার সাথে যুদ্ধ লাগে বলতে গেলে, কারণ যাদের ঘরে এরকম বাচ্চা আছে তারাই জানে যে সকালটা কিভাবে এদের সাথে শুরু হয়। সেই ওঠানো, বিছনা তোলা, ঘর গোছানো, তারপরে ওদের পেছনে লেগে থাকা, ব্যায়ামটাই তো কতক্ষণ করাতে হয়, তারপরে গিয়ে ওদের দাঁত মাজানো, খাবার খাওয়ানো, আবার ওদিকে রান্নার কথা ভাবা, সংসারের কাজ সামলানো। তো এভাবেই চলে আমাদের জীবনটা। আমি জানি 8-10টা মানুষের মতো আমাদের জীবনটা স্বাভাবিক না, কিন্তু নিজেদের স্বাভাবিক করে নিতে হয়, মনে করতে হয় যে হ্যাঁ আমাদের জীবনটাও স্বাভাবিক। তো এভাবেই চলে আমাদের জীবনটা। তো জানি যে তোমরা অনেকেই জানো যে হ্যাঁ অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, এডিট করতে হয়, ছাড়তে হয়। আবার অনেকেই বোঝো না, অনেকেই বলো যে এত কিছুর মধ্যে কীভাবে করো। তো করতে তো হয়, তাই না? এটাও তো আমাদের একটা কাজ। আমি আগেও বলেছি যে আমাদের মতো মায়েদের বাইরে গিয়ে কাজ করার কোনো মানে কোনো অপশান নেই। এইভাবেই আমাদের ঘরে থেকে কিছু উপার্জন করতে হবে, যাতে আমরা বরের সাথে কাঁধ মিলিয়ে চলতে পারি কিছুটা, পুরোটা না হলেও কিছুটা। কারণ এসব বাচ্চা যাদের ঘরে আছে প্রচুর খরচা তাদের, সবটাও তো পেরে উঠতে পারি না আজকে সোশ্যালের দিদিরা না থাকলে বা আমার দিদিরা না থাকলে হয়তো পুরোটা পেরে উঠতে পারতাম না। তো তারা আছে বলে এখনও আমি চালিয়ে নিতে পারছি। তো যাই হোক, সবটা না হয় নাহি বললাম, কারণ সবার তো সোশ্যালে নামটা নেওয়া যায় না। কারণ অনেক দিদিরা বলে যে না থাক ঠিক আছে, এটা আমি ভালোবেসে করছি, তো সেই কারণে আর নাই বা বললাম। তো যাই হোক, এভাবে ভিডিওটা আমার শুরু হলো, যেরকমভাবে রোজ শুরু হয়, হয়তো কোনো সময় দেখাই, হয়তো কোনো সময় দেখাই না। তো যাই হোক, এবার একটা প্যান্ট পরিয়ে দেবো ওকে, কারণ এটা আমি আগে একটু দিয়ে দিলাম। হ্যাঁ, প্যান্টের ওপর দিয়ে আমি দিই না, তো এরকমভাবেই দিই। তো যাই হোক, ও এখানে শুয়ে আছে, ওকে দেখাতে পারলাম না, এবার ওকে দেখাবো। তো যাই হোক, যেভাবে আমি শুরু করলাম ভিডিওটা, তোমরা একটু ভালোবেসে দেখো, ভালোবেসে কমেন্ট করো, তাহলেই হবে।
আর জানি তোমাদের কমেন্ট আছে বলেই আমি এখনও আছি, কারণ তোমরা আছো বলেই আমি এতটা দূর পৌঁছাতে পেরেছি। আর আমি পরে ভয়েস দিচ্ছি, আর তোমাদের অর্ক শোনার একটু তো ভয়েস তোমরা পাচ্ছই। তো চলো এবার ভিডিওটা পুরোটা শুরু করি ইন্ট্রোটা দিয়ে।
তো তোমাদের তো সকালে দেখলেই ছেলেকে, তো ইন্ট্রোটা আর দেওয়া হয়নি, চলে এসেছি ইন্ট্রোটা দিতে। তো welcome back to my channel, আমি অন্তরা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ভিডিও। আজকে হলো মঙ্গলবার, তো ভিডিওটা পাবে তোমরা বুধবারে। তো ওইদিকে দেখো ছেলে এই যে শুয়ে রয়েছে, এখানে আমার সোনাবাবু শুয়ে রয়েছে। আর এদিকে তোমার সবজি নিয়ে বসে পড়েছি। তো চলো কী কী নিয়েছি দেখিয়ে দিই একটু। পটল নিয়েছি, আলু নিয়েছি, এদিকে পেঁয়াজ নিয়েছি, এদিকে একটা আম নিয়েছি। আর কি করব সেটাও বলে দিই। আজকে করব একটু আমডাল করব। আর ট্যাংরা মাছ নিয়ে এসছে, তোমরা তো কালকে দেখেই নিয়েছো। ট্যাংরা মাছ নিয়ে এসছে, যেটা আগেই বলে দিয়েছি আর দেখিয়েও দিয়েছি। তো ট্যাংরা মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ করব, আলু পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা। আর কি করব, ডাল করব, আমডাল, আর পটল আলু ভাজবো। তো চলো করে নিই পটল আলু ভাজা, ট্যাংরা মাছ আর আমডাল। চলো ফটাফট করে সবজিগুলো কেটে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে একটু পরে, ঠিক আছে? চলো এদিকে সোনা শুয়ে রয়েছে, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। এখন ওকে দেখাতে পারছি না, সামনে গিয়ে তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়। তো আরেকজন ঘুমাচ্ছে এখানে, এই যে একজন ঘুমাচ্ছে এখানে শুয়ে, আরেকজন ওখানে বসে ফোন ঘাঁটছে। তো সবাই সবার কাজেই ব্যস্ত রয়েছে। চলো করে নিই তাড়াতাড়ি করে, পরে আসছি আবার সবজি কেটে, ঠিক আছে?
তো দেখো এদিকে সবজি নিয়ে বসে পড়েছি, আর সবজি দেখো কত তাড়াতাড়ি আমি কাটতে পারি সেটাও তোমরা দেখে নাও। তবে না, এটা আমি নিজের থেকে কাটছি না, এটা একটু ফাস্ট করা আছে। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আজকে একটু অন্য রকমের দেখিয়েছি, যাতে আমি পুরোটা শেয়ার করতে হয়তো পারি না সারাদিনেরটা, তো যতটুকুনি পারি ততটুকুনি করি। তো আজকে হয়তো একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, সবাই ভালোবেসে দেখো, এটাই তোমাদের কাছে আশা রাখবো। আর আমি জানি তোমরা যতটা দেখো পুরোটাই দেখো, আর প্লিজ অ্যাড সহ ভিডিওগুলো দেখো। যখন তোমাদের ভিডিওতে অ্যাড দেবে প্লিজ কেউ স্কিপ করে যেও না, তাতে একটু আমার ভালো হয়, আর কিছুই না। তোমরা যদি আমায় এইটুকু উপকার করো তো আমার জন্য সত্যিই খুব উপকার হবে। তো যাই হোক, এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতেই পাচ্ছ এদিকে আমার কথা বলতে বলতে কাটাও হয়ে গেছে, আর বুঝতেই পারছো ভয়েসটা আমার পরে দিতে লাগছে, কারণ কি তখন ছেলের কাছে গান চলে, তো সেই কারণে আমি তখন ভয়েসটা দিতে পারিনি। ভেবেছিলাম হয়তো ভয়েসটা চলে এসছে, কিন্তু না, পরে যখন এডিট করতে গেলাম তো দেখলাম সাইডে ভয়েস হচ্ছে, ছেলের গান চলছে, তো সেই কারণে আমাকে রিপিট আবার ভয়েস দিতে লাগলো। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে রাত্রির অবধি। ওই যে তোমাদের বলেছিলাম না যে আমার 24 ঘন্টার ভিডিওটাকে তোমরা হয়তো 10 মিনিট দেখো, কিন্তু ওই 24 ঘন্টার ভিডিও আমার এডিট করতে 24টা ঘন্টাই টাইম লাগে। কারণ কখন কি ভয়েস দিতে হবে, কখন কি সাউন্ড আসছে এডিট করতে হবে, এই করতে করতেই আমার টাইম চলে যায়। তো 10 মিনিটের ভিডিও আমার এইভাবেই করতে হয়।
দেখো ফাইনালি চলে এসেছি রান্নাঘরে।
এখন এই যে আলু আর পটল কাটা হয়ে গেছে, আলু কেটেছি গোল গোল করে, পটল এরকম লম্বা করে কেটেছি। আলু পটল ভাজবো, আলাদা আলাদাই ভাজবো কিন্তু। আর এদিকে এই যে মাছের জন্য আলু পেঁয়াজ কেটে রেখেছি। আর মাছটা তো কালকে ধোয়ার সময় দেখিয়েছিলাম কার্তিকের, আর এই যে এখন দেখিয়ে দিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি, যে ডাল সিদ্ধ হচ্ছে ইন্ডাকশানে, ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো ফটাফট রান্নাটা সেরে নিই, তার কারণ হলো বুঝতেই পারছো ছেলে যদি বায়না করে আবার ইয়ে হবে, মানে কান্নাকাটি করবে। তো ওই যে ওই ঘরে শুয়ে রয়েছে, গান চালিয়ে দিয়েছি ওকে, তো ওই ঘরে আর গেলাম না, এখনই যাবো, আবার ওষুধ খাবো। এই ভিডিওটা পজ করে আবার যাবো, ওষুধ খাবো। চলো ফটাফট রান্না করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে। এখনের জন্য টাটা। আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, পাম্পটা বন্ধ করলাম। রান্না কমপ্লিট হয়ে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, শুধু কড়াই টড়াইগুলো মাজবো, অর্ধেক বাসন মাজা হয়ে গেছে। তো চলো রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো আজকে একদম ঢাকনা খুলেই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ট্যাংরা মাছ আলু দিয়ে তরকারি, মানে ঝাল টাইপের, খুব সুন্দর হয়েছে খেতে। আর এদিকে পটল ভাজা, আলু ভাজা, আর এক পিস মাছ ভেজেছি, ছেলের দু পিস মাছ রেখে দিয়েছি। আর এদিকে আমডাল, তো আমডাল পটল আলু ভাজা, এদিকে মাছের ঝাল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আমার রান্নাবাড়ি কমপ্লিট, ভাতও হয়ে এসছে, গ্যাস ট্যাসও মোছা কমপ্লিট হয়ে গেছে। চলো পরে আসছি তোমাদের সামনে আবার। তো এইখানে শুয়ে শুয়ে খেলছিল, গান শুনছিল, ওই কোনায় ফোন রয়েছে, গান শুনছিল। আর জল খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, আবার জলটা ভরে এনে রাখলাম, ওষুধও খাওয়া হয়ে গেছে সব। তো এখনও বেল্ট পরে রয়েছে। এখন ঘড়িতে বাজে পুরো 12টা, তো এখন বেল্টটা খুলে দেবো। সেই 8:30 8:45টার সময় পরিয়েছিলাম। দেখো হাসছে, দেখো হাসছিস কেন এত? এই হাসিস কেন?
ও মাছ ভাত খাবে, কাতলা মাছ খাবে, ঝোল করে রেখেছি, আলু দিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে খাবে ভাত, তাই তো? মাম দিয়ে ভাত খাবা তুমি? তুমি মাম দিয়ে ভাত খাবা মা? ও মা, মাম দিয়ে ভাত খাবা? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? দেখো দেখো, ওপর এতক্ষণ তাকিয়েছিল, চোখটা বন্ধ করেছে। তো ঠিক আছে চলো ওকে খাইয়ে দিই, পরে আসছি আবার তোমাদের সামনে। সরি আমার বলতে ভুল হয়েছে, বলছি ওকে খাইয়ে দিই পরে আসছি তোমাদের সামনে। মানে রান্না করতে করতে হিমশিম খেয়ে গেছিলাম। আমি স্নান করব, ওকে স্নান করাবো, মানে আগে ওকে স্নান করাবো, তারপরে আমি স্নান করব, তারপরে ওকে খাওয়াবো, তারপরে ঘুম পাড়াবো। তো বলতে ভুলে গেছিলাম, কারণ কি বুঝতেই পারছো শরীরটাও ঠিক জুতের লাগছে না। তো চলো পরে আসবো আবার তোমাদের সামনে। ও আর একটা কথা বলার ছিল, যেটা হয়তো তোমরা শর্ট ভিডিওতে পেয়ে গেছো, রিলসে পেয়ে গেছো হয়তো, যে ছেলের একটা এমআরআই করতে হবে। তো ডাক্তার প্রেসক্রিপশন বানিয়ে দিয়েছে, এমআরআই করতে হবে, ব্যাঙ্গালোরের ডাক্তারই পাঠিয়েছে প্রেসক্রিপশানটা। তো এমআরআইটা করতে হবে। তো দেখি হ্যাঁ 2-3 দিনের মধ্যেই এমআরআইটা করে নেবো, কারণ কতটা কী ডেভেলপ হয়েছে, ইমপ্রুভ হয়েছে সেটা জানার জন্য। তো ঠিক আছে চলো, এটুকুনি জানানো ছিল, আগেও জানিয়ে দিয়েছি। তো পরে আসছি তোমাদের সামনে, সব করে নিই, স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে বসি, তারপরে আসবো তোমাদের সামনে। তোমাদের সামনে সেই দুপুরের পরে আর আসতে পারিনি, তার কারণ হলো ছেলেকে খাওয়ালাম, তারপরে ঘুম পাড়ালাম, ঘুম থেকে উঠলো। আর আমার পিঠটা না খুব যন্ত্রণা করছে, পিঠ, হ্যাঁ পিঠ, পিঠ নট পেট। তো পিঠটা ভীষণ যন্ত্রণা করছে, পিঠ থেকে পুরো মাজা অবধি এত ব্যথা করছে যে দম নিতেও ইচ্ছা করছে না, এরকম অবস্থা। তো এত ব্যথা করছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তাই একটু শুয়েছিলাম, তারপরে ছেলের পাশে শুয়েছিলাম এমনি, ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, খেলাম দিলাম, আমি কার্তিক খেলাম। খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তো শুয়ে চোখটাও লেগে গেছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাও আধা ঘন্টা মতন, বেশি না। তারপরে উঠলাম, উঠে কার্তিক আবার ব্যায়াম করালো, বিকেলে তোকে ছেলেকে ওই ব্যায়াম করে, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন বলো তো, মানে বললাম না শরীরটা ভালো লাগছে না বলে কিছুই বলে ব্যায়াম করালো, হাতে যেরকম ব্যায়াম থাকে সেগুলো করালো। তো সব করানোর পরে তার বেল্ট পরে ব্যায়াম থাকে ওর, বলে দাঁড় করানো, ওগুলো তোমরা হয়তো কালকে বড় ভিডিওটা দেখতে পেয়েছো, ছেড়েছিলাম। তো যাই হোক এগুলোই ছিল, এগুলো করালাম, করালো। তারপরে এই যে বসছিলাম, তারপরে এই যে চা করে আনলাম, আর ছেলেকে খাওয়াবো দুধ আর পিডিয়াশোর। তো চলো চাটা দেখিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে একবারে আসি। আর এই যে তোমাদের সোনা পাপা, সোনা পাপাকে এখন গেঞ্জি পরিয়ে দিচ্ছে ওর বাবা, হিসু করে ভাসিয়েছে সেই কারণে। এই হিরো, হিরো, এই হিরো, হিরো, কি রে হিরো, এই হিরো, দেখছো দেখছো, দেখো দেখো বদমাইশি, দেখো দেখো বদমাইশিটাকে।
এই।
দেখো এই যে জামা প্যান্ট পরিয়ে দিল বাবা এখন। তো এই যে এখন শুয়ে রয়েছে এখানে। আমরা এখন খাবো চা, তারপর দুধটা গরম আছে, দুধ খাবে ও পিডিয়াশোর দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে পরে। চাটা দেখিয়ে নি চলো। তো এই যে এদিকে দুটো বিস্কুট কম, কারণ কার্তিকের খাওয়া হয়ে গেছে। আর এই যে তিনটে চা, কোয়েল, আমাদের, আমার আর কার্তিকের। তো এই যে তিনজনের চা, ওকে আর দেখাচ্ছি না, সারাক্ষণ খালি গায়ে ঘুরে বেড়ায়, কি দেখাবো, এই যে হাত দেখালাম। তো ঠিক আছে চলো খেয়ে নি চাটা। আর এইদিকে দেখো মস্তানকে দেখো, হ্যাঁ মস্তান, চা বিস্কুট খাবি? চা বিস্কুট খাবি? চা বিস্কুট খাবি? দেখ ফুগলুকে চুমু খেয়ে নি। তো ঠিক আছে চলো পরে আসছি। আর একজন দেখো ঘুরে ও গেল, হ্যাঁ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এটাকেও বিস্কুট দিলাম। দেখি জিনিয়া টাকা, হ্যাঁ জিনিয়া, হ্যাঁ ঠিক আছে চলো পরে আসছি। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, বললামই তোমাদের পিঠটা আমার এতটাই যন্ত্রণা করছে না, ভালো লাগছে না কিছু। তো একটুখানি পিঠটা মালিশ করে দিল কোয়েল, হ্যাঁ তো ভালো লাগলো, একটু আরাম লাগলো। গরম সেক দিলাম, মানে ওই যে প্যাকেজে লাগিয়ে যে গরম ব্যাগগুলো, হট ব্যাগগুলো, ওগুলো দিয়ে সেক করলাম, একটু আরাম লাগলো। আবার যেইকেই সে। তো যাই হোক রান্না করলাম, দেখাতে পারিনি, রুটি আর আলুর তরকারি করেছি। তো চলো আলুর তরকারিটা দেখিয়ে দিই, তারপর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সোনা বাবাকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এমনি শুয়ে রয়েছে, খেলছে। ওর দুটো ওষুধ থাকে, একটা ওষুধ খাওয়ানো হয়েছে আর একটা ওষুধ বাকি আছে। তো বুঝতেই পারছো হঠাৎ করে এই জিনিসটা হলো। তো যাই হোক ও এখন শুয়ে রয়েছে, ও খেলছে। এদিকে তরকারিটা দেখিয়ে নিই, তারপর ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে? চলো দেখিয়ে দিই। তো এখনও তরকারিটা কড়াই থেকে নামাইনি, তো এই যে তরকারিটা রয়েছে, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা করেছি, এমনি নুন হলুদ মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে। তো এটাই খাবো এখন রাতে, রুটি আর এই তরকারি। তো ব্যাস বেশি কিছু আর শেয়ার করলাম না আজকে, বুঝতেই পারছো। তো চলো পরে আসছি আবার। তো এই দেখো বেড়ে নিয়েছি, কড়াই থেকে বেড়ে নিয়েছি, আবার একবার দেখিয়ে দিলাম তোমাদের। চলো ভিডিওটা শেষ করে দিই এবার। তো দেখিয়ে দিলাম তোমাদের তরকারিটা। তো আজকের জন্য এইটুকুই ভিডিওটা, আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই, আর আমরাও থাকার চেষ্টা করছি। তো আজকের জন্য এইটুকুই, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনে। টাটা সবাইকে, অল অফ you, by.